খাতায় লিখে রাখলাম।
শুভ সন্ধ্যা সকলকে।
শুভ সন্ধ্যা।
আজ আমি আমার শুভ জন্মদিন উপলক্ষে আমার সহধর্মিণীকে একটি ছোট্ট উপস্থাপনা উপহার দিতে চাই।
আমার আধার দিনলিপি জুড়ে
যেদিন আমার বয়স হয়ে যাবে, তুইও হবি সুন্দরী এক বুড়ি।
আরো ভালো
ভোরে উঠে মর্নিং ওয়াক যাব, অ্যালার্ম দিবি রোজ 4:20। তখন বুঝি সুগার হবে আমার, কোলেস্টেরল বাড়বে বুঝি তোর,
মায়া ভরা
কুচকে যাবে গায়ের চামড়া জানি,
আরো
আসবে কমে এই গায়ের জোর।
তুমি
কাপা হাতে স্পর্শ থাকবে একই, স্পর্শটাই সবার চেয়ে দামি।
ভাঙায় জানালার
আমার কাছে 62তেও 22 হয়ে থাকিস, তখনও কিন্তু কাজল পরার অভ্যাসটা রাখিস।
ক্লান্তি বসন
ওই কাজল চোখটা সর্বনাশী, বলবে সেদিন ভালোবাসি।
ভালো লেগেছে। দালান জুড়ে এত নদী
ওই কাজল চোখটা সর্বনাশী, বলবে সেদিন ভালোবাসি।
মনে ধরেছে, খাতায় নতুন।
ধন্যবাদ।